আজ হাজার যুবকে আত্মহত্যা করে কেন? যে যুবকরে তার বাপে তার মায় আঠারো বছর পর্যন্ত মেহনত করিয়া লালন পালন করলা, বাইশ বছর পঁচিশ বছর পর্যন্ত বাপে ঠেলা চালাইয়া, রিক্সা চালাইয়া, ড্রাইভিং করিয়া, ফরর বাড়ির দিন মজুরি কাজ করিয়া পালন করলা, ওকে বেহায়া নির্লজ্জ লাফাঙ্গা নারীর প্রেম ভরিয়া আত্মহত্যা করার ফেসবুকও কর, ও আমার জীবনের শেষ ভিডিও, আর আপনারা কোনোদিন আমারে দেখতা নাই। ও কবি তোরে না দেখলেও আমরা কি থাক মাতখান মিশা মাতিলাম নেই, বানাইয়া মাতিলাম নেই। আর বাদে সোশ্যাল মিডিয়া গরম হয়ে গেল গিয়া, অমুকের কারণে অমুক মরি গেছে, অমুকের কারণে অমুক, ইগুর কারণে মরল কিতার লাগে, কিতাই গুঠাই ইগুত কিতা অত মৌ লাগায়। বরং সে তোমার দায়িত্ব আসলো, ইগে তোমার I hate you হইছে, ও তুমিও I hate you two, I hate you three, I hate you four হইয়া তৌবা করো, গোসল করো, নফল দুই রাখাত নামাজ পড়িয়া খাও, আল্লাহ এতদিন না জানিয়া গুনাহ করছি, জানিয়া গুনাহ করিলাইছি রে দয়াল, আইজ আমার জাহান্নাম তাকি বাঁচাইবার লাগিয়া আপনি আমার এত বড় একটা উপকার করলাই, এর লাগি দুই রাখাত নফল নামাজ পড়িয়া তোমার শুকরিয়া আদায় করিয়ার আল্লাহ। হযরতে মরিয়ম বিনতে ইমরানে পবিত্রতা হাসিল করিয়া গোসল করিয়া যখন কাপড় লাগাইয়া বাড়াইতা, ওই সময় জিবরাইল আলাইহিস সালাম সামনে হাজির। মরিয়ম বিনতে ইমরানে ফরমান, বাইরে তুমি কেন খেনে? আমার জীবনে কোনো বেগানা পুরুষে আমারে তো দেখা দূরের কথা, আমার চেহারা পর্যন্ত দেখে নাই, আমার জবানের আওয়াজ পর্যন্ত শুনতে পারে নাই। হযরতে জিবরাইলে ফরমান, মরিয়ম বিনতে ইমরান, আমি দুনিয়ার কোনো বেগানা পুরুষ নাই, আল্লাহ তাকি প্রেরিত একজন ফরিস্তা, আমার নাম হযরতে জিবরাইল আলাইহিস সালাম। আপনি এই কেন কিতার লাগি? আল্লাহ আমারে ফাটাইয়া দিছেন আপনার সিনার মধ্যে ফু দিয়া যাইতাম, যাহাতে আপনার গর্ভের ভিতরে একজন নবী আইবা, আদার নাম ইয়া তাহলো ঈসা রুহুল্লাহ। সুবহানাল্লাহ। হযরতে মরিয়মে ফরমায়, আল্লাহ জীবনে কোনো বেগানা পুরুষে আমার দেখা তো দূরের কথা, জীবনে কোনো বেগানা পুরুষে পর্যন্ত আমার চেহারা পর্যন্ত দেখে নাই, আমার গলার আওয়াজ পর্যন্ত শুনতে পারে নাই। ও মরিয়ম বিনতে ইমরানের যদি গর্ভের মধ্যে এরকম আপনি সন্তান দিলাও, গোটা মানুষে আমার বিরোধিতা করবা, আমার বদনাম খান্তা সমাজও করবা। আল্লাহ লগে লগে ফরমাইন যে মরিয়ম বিনতে ইমরান, আমি আল্লাহ দেখানো আদা করি লাইছি, হুকুম করি লাইছি, ইকান হবেই হবে, এর তাকি তুমি নিস্তার পাইতে নাই। হৌ সুবহানাল্লাহ। ওলা এক মাস লা মরিয়ম বিনতে ইমরান, এই আমরা ইলা মা কয়জন আছেন ই এলাকাত পনেরো গট্টু সুতার খান্দি লাফা সাইল মারিয়া, ইবা বাগর সাঙ্গন সারা মারিয়া আইয়া, ইবেন উত্তর।
করিমগঞ্জের ভিতরে ইলা মা কয়জন ভাইবাই যার গলার আওয়াজ পর পুরুষে শুনছে না, ইলা ভাইবানি মাতো না ভাইবাইনি? খেনে আমার মা ব্যাংকও যাইতরা, আমার মা আধার কার্ড বানানি যাইতরা, আমার মা ডাক্তারও গেছে যাইতরা, আমার মার সোনোগ্রাফি করে আরেক পুরুষে, আমার বোনের সোনোগ্রাফি করে আরেক পুরুষে, আমার বউর সোনোগ্রাফি করে আরেক পুরুষে। মাত রাইট না রং কইবা হুজুর এখন পরিস্থিতি শিকার, খে হইলে পরিস্থিতি শিকার। সমাজও কিতা মহিলা ডাক্তার এখন নাইনি, সমাজও কিতা মহিলা সার্জন এখন নাইনি, বেজান আছে আমরা হাসলত। আর কিছু বনিনো আসই বেঠাইন তোর আত ধরিয়া চলতে বড় আরাম পায়। এ লাগি জমানাত কলেজ ইউনিভার্সিটি যা আছে, ও যে আজকে শিক্ষক দিবস গেছে বা বিভিন্ন সময় স্বাধীনতা পনেরোই আগস্ট বা ছাব্বিশে জানুয়ারি যখন পালন করা হয়, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে দেখা যায় উপযুক্ত ছেলে আর মেয়ে দিয়া ড্যান্স এবার নাচ গান করানিও, ঠিক কিনা ভাই? ঠিক কিনা? তো শরীয়তে কইছে নি আপনার ভুয়া কলেজে দিয়া ড্যান্স দেওয়াইতা, আপনার ফুরি কলেজে দিয়া টিকটক বানানি লওয়াইতা, ওটা কিতা শরীয়তে হইয়া দিছে নি? না। আপনি যেমতে গিয়া কলেজে দেখছেন আপনার ফুরিয়ে খোমর নাচাই নাচাই খালি ড্যান্স দের, বেদের মে জুসনা আমায় কথা দিয়েছে আর হাসি হাসি বেদে বলে জুসনা ফাঁকি দিয়েছে। যেমতে আপনি এখান দেখছেন স্কুলের ও লাল সে আর বইয়া কইতা वाह क्या बात है, ये तो बहुत गर्व की बात है, मेरा लड़की तो फेमस हो गया, मेरा लड़की तो डांस भी सीख गया, ये तो मेरे लिए बहुत फख्र की बात है। खो नाउजुबिल्लाह। আমরা ওলা হয় না নি? হ্যাঁ, যদি ইলা হইতো না, এক ফুরিয়ে যে সময় টিকটক বানায়, এক ফুরিয়ে যে সময় ইনস্টাগ্রামও ভিডিও বানায়, বাপে হুনার বাদে মায়ে হুনার বাদে এরার ফোর নানি ও ফুরিও করে মাথা থাকি পাওয়া পর্যন্ত একবার আতাইয়া দিতা, আতই না কেন? এখন কইবা আতাইয়া দিতাম কিলা, মোবাইল দেওয়াও লাগে, মোবাইলে খাইছে খাইছে এই জমানা মোবাইল। হ্যাঁ, তিন দিন কুর হরুতা ক্লাস সেভেনও দেখবা ওবার থাকি মোবাইল টান মারি বার করে। হ্যাঁ, মাথা সানানি ভাই, তাই তাকি ওজন মোবাইল দেখবা আর ও হনো উবাইয়া করি এরা খানবে তুই জলদি আমিও উবাত আছি। আল্লাহ আমরা হেফাজত করুক, হো আল্লাহ আমিন। বেজার রায়নি আমি কিতা বানাইয়া মাতিয়া নি কিছু আটো তো ইবা আটো নানি আটার বাজে বোঝা যায় ই জবানার নারী জাতি আর পুরুষ জাতি কতটুকু নির্লজ্জর দিকে যাইতরা। এর লাগে কোরআনে আপনার এখর আপনি আল্লাহরে ডরা কুয়া, আল্লাহরে ডরা কুয়া যে আল্লাহ তোমার এক এক মানুষটাকে সৃষ্টি করতে পারছে, ও আল্লাহরে আপনি ডরা কুয়া। আর আল্লাহরে ডরাইলে মানুষে গুনাহ করে না, আল্লাহরে ডরাইলে মানুষে পাপ করে না, আল্লাহরে বয় করলে মানুষে গুনাহ করে না। এই নারী জাতির আপনি পর্দার ভিতরে রাখুক, পর্দা আয় শরীয়তে করে এক নারী আপাত মস্তক ডাকিত, প্রয়োজনে অন্তা কি বাজু গরো বার হইতো, ফাউর ভাতা গরো বার হইতো, চেহারা গরো বার করতো, মানে এরার সামনে বার হইতো যারা তাইরে বিয়া করা হারাম।
কিন্তু আমার বউ এখানে কলেজ পর্যন্ত যায়, আমার ফুড়ি এখানে অফিস আদালত যায়, আমার ফুড়ি কলেজ ইউনিভার্সিটিত যায়, এমন কি বিভিন্ন ফুয়াইন্তর লগে দেখে মালিটর চা বাগানো, ফাতারখান্দি সানকিরাত চা বাগানো, ওবা চা বাগানো, আমার আমার উপযুক্ত ফুড়ি উপযুক্ত ফুয়াইন্তর লগে গুড়াত গেছে, খানো গেছত না টৌরিস্ট গেছি, খানো গেছে। ও বাবা রে বাবা, সারাদিন দেখি যাইতে নি ও বা গুড়াত, এখন কয় চল না, I am going to tourist. হ্যাঁ, চিন্তা আমরা সমাজ এখানো গেছে। লাগি ফুরিন্তর বাপরে হইয়ার, ফুরিন্তর বাবা অকলরে হইয়ার, নারী জাতিরে শুধুমাত্র মেট্রিক পর্যন্ত পড়া কুয়া। ও যে ইলেকশন গেছে পঞ্চায়েতি ইলেকশন, এই ইলেকশনে নারী জাতি বেশি দাঁড়াইছই না পুরুষ জাতি দাঁড়াইছই? মাথো না, এটা কিয়ামতের আলামত। দুনিয়ার শেষ জমানায় আদিছে নারী জাতির চূড়ান্ত পর্যায়ে সমাজ বিচ্ছিন্ন করা হয়েছে। আমি দেখলাম বরাকভ্যালির এক জেলা পরিষদ সদস্য, জেলা পরিষদ বোর্ড গঠন হওয়ার বাদে একজন নারী জাতির কয়েকজন পুরুষে বেরিয়া লইয়া সিকিউরিটি দিয়া যাইতরা, বুঝা যার দেখা পালে গাইলিয়া দৌড়াইতরা, আর ভিডিও বানাইয়া এখানে ধুমসে চলে। এরার যদি রাই পরিমাণ ন্যূনতম হায়া থাকতো, আল হায়া শু'বাতুম মিনাল ঈমান, হায়া এমন একটা জিনিস, ইমানের এক অঙ্গ। ইমান, যার হায়া নাই তার ইমান নাই, যার হায়া নাই, বলেন যার হায়া নাই তার কি নাই? ইমান নাই। ন্যূনতম হায়া থাকলেও তো তার বেটি হে মেম্বারিত খাড়া হলো না, ন্যূনতম হায়া থাকলেও তো তার ফুড়ি পঞ্চায়েত খাড়া হলো। সমাজ আফসোস। আর ও ফুড়ির তাকিয়া বুড়ি আবার হাবিচ্ছা বাইছা, আর বাচ্চা কাচ্চা আমার সাহায্য আখ দিও আমার বুড়াইকে ফ ফ ফ ফরা হয় না। টুন্ডির গর ঠুন্ডি, সারা জিন্দগি ফেটর তোলা বার করিয়া আঠিলে, থুতা বার করিয়া আঠিলে, আর অন্তা কি বার হইতেনি ভরা হইতো মাথো না রে ভাই, বেজার হয়ে গেছে। লাগি ওখান বুঝো কুয়া, এই সমাজে স্যার নারী জাতি বেহায়া বানাইতো, আপনারে বেহায়া বানাইতো। এই সমাজে স্যার, এই জাতীয় স্যার, এই নিকৃষ্টতম দুনিয়ায় স্যার আপনি উলঙ্গ কুয়া, এই পশ্চিমা কান্ট্রিয়ে স্যার মুসলমান সমাজরে রাস্তাত বার করিয়া উলঙ্গ কিরা করা যায়, আর ইসলাম আর মুসলমানে খর এ জাতীয় হল তোমরা উলঙ্গ হইও না, বরং তোমরা দিনদার মুত্তকি হইয়া আল্লাহর ইবাদত করিয়া যাও। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আন-নিসাউ হিবালাতু শাইতান আশ-শাবাবু শু'বাতুন মিনাল জুনুন। ও পৃথিবীর মানুষ হল, নারী জাতীয় তাকলা শয়তানোর দাকি জাল, শয়তানোর নেট জাল। কেমনে?
বেজাকি জাল দি খেউ দিলে ফাঁস জাল বয়াইলে জীবনে খালি ফুটি মাছ লাগে না, সেং মাছও লাগে, ইসা মাছও লাগে, ঠেংরাও লাগে, হিং মাগুর তাকি লইয়া দুরা সাপ পর্যন্ত লাগি যায় গিয়া। আমি নবিয়ে তোমাদেরকে কইয়ার, নারী জাতিরে বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায় রাস্তা বা বার করিয়া দিও না, ইগুর ফাঁস জালে তোমরা মাথা হারাইও না, নতুবা জমিনও তোমরা ধ্বংস হইবাই, লাঞ্ছিত বঞ্চিত হইবাই, আর আখরাতর জিন্দগি জাহান্নামও যাইবাই। নাউযুবিল্লাহ। মাথান রায় বিশ্ব নবী যা কইছেন হান্ড্রেড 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 সত্য। যে নারী জাতির যে মানুষে মাথা হারাই লাইছে এগু আর মাথা বার করতে পারে না। ফারজালো মাছ হামাইলে যত কুচিয়ায় অত মরে, যত কুচিয়ায় সেই মলা। এর লাগি যুবক বাইয়াই উপযুক্ত হইলে বিয়া করিও, বাট অবৈধ প্রেম ভালোবাসার নামে নিজের জীবন নষ্ট করিও না। আজ হাজার যুবকে আত্মহত্যা করে কেন? যে যুবকরে তার বাপে তার মায় আঠারো বছর পর্যন্ত মেহনত করিয়া লালন পালন করলা, বাইশ বছর পঁচিশ বছর পর্যন্ত বাপে ঠেলা চালাইয়া রিক্সা চালাইয়া ড্রাইভিং করিয়া ফরর বাড়ির দিন মজুরি কাজ করিয়া পালন করলা, ওকে বেহায়া নির্লজ্জ লাফাঙ্গা নারীর প্রেম ভরিয়া আত্মহত্যা করার ফেসবুকও কর, ও আমার জীবনের শেষ ভিডিও, আর আপনারা কোনোদিন আমারে দেখতা নাই। মাতখান মিশা মাতিলাম নি, বানাইয়া মাতিলাম নি, আর বাদে সোশ্যাল মিডিয়া গরম হয়ে গেল গিয়া, অমুকের কারণে অমুক মরি গেছে, অমুকের কারণে অমুক, ইগুর কারণে মরল কিতার লাগে, কিতাই গুঠায় ইগুত কিতা অত মৌ লাগায়। বরং সে তোমার দায়িত্ব আসলো, ইগে তোমার I hate you কইছে, ও তুমিও I hate you two, I hate you three, I hate you four হইয়া তৌবা করো, গুসল করো, নফল দুই রাখাত নামাজ পড়িয়া কও আল্লাহ এতদিন না জানিয়া গুনাহ করছি, জানিয়া গুনাহ করিলাইছি রে দয়াল, আইজ আমারে জাহান্নাম তাকি বাঁচাইবার লাগিয়া আপনি আমার এত বড় একটা উপকার করলাই, এর লাগি দুই রাখাত নফল নামাজ পড়িয়া তোমার শুকরিয়া আদায় করিয়ার আল্লাহ জীবনে যদি আমার কোনোদিন বিবাহিত জীবন আপনি উপহার দাও, নেককার একজন দিনদার স্ত্রী উপহার দিও। হৌ সুবহানাল্লাহ। লাগি যুবক ভাইয়াই কোনোদিন ডিপ্রেশনও পড়িয়া আত্মহত্যা করিও না। আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যাকারীর জনজা পর্যন্ত নাই। আগে মুসলমান আসলা হিসাবে ও ফরাইলাই, কিন্তু শরীয়তের মাসলা আছে, কোনো মানুষ যদি আত্মহত্যা করিয়া মরে তার জনতার লাগি এলান করা নাই, ফেসবুকও পোস্ট না, কোনোখানো পোস্টিং না, ও মরছে লাশ আনো কুয়া, কোটি কোটি কয়েক মানুষ গিয়া তার জনতা ফরিয়া দাফন করিলা কুয়া। ইনো ইগুর জনতাত কোনো হাদিসাব যাইতায় না, কোনো তালেবা যাইতায় না, কোনো মেসাব যাইতায় না, কোনো ভালো মানুষ যাইতায় না, শরীয়তে না করার খো নাউজুবিল্লাহ।
তো মরছে তো মরছে, তুমি হুদাহুদি পোস্ট করিয়া এ হেতের হুয়াটা আত্মহত্যা করিয়া চইলা গেছে গা, হই গেছে গা, জাহান্নামে চালা গায়া, কতদিন কুল লাগি ওরে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, একদম চিরকালের জন্য বিনা হিসাবে জাহান্নামও গেছে গিয়া। ও একবার খো নাউযুবিল্লাহ। এর লাগি যুবক ভাই আত্মহত্যা করবাইনি? আত্মহত্যা করবাইনি না। বলে হুজুর থাই এগু না হইলে তো আর মানি আর না। আমার প্রায়কে ফোন করিয়া কইন কিতা করতাম মানেন না, বলে মানেন না তে টান মার, বলে টান কিলা মারতাম, বলে বাড়িত খো, বলে বাড়িত মানইন না, বলে তো আর বাদ দিলা ইলাও নানি। প্রায় সময় দেখা যায় হে তার সম্পর্ক করি লাইছে, বাপেও মানইন না মায়েও মানইন না, এখন কিতা করতো? ওদের বেটা কইলে ইদারে সালাম না দিদারে খুদা, ইধর কা রহে না উধর কা রহে, কোনো কুল হয় না। মাছ দরিয়া খালি হাতরের বউয়ে কয় সারিয়া যাইস না মরি যাইমু, গার্লফ্রেন্ডে কয় যাইস না মরি যাইমু, বাপে কয় খবরদার আনিস না বাইতে বাইতে পারতেন। ও সিচুয়েশন একটু আমরা রায় না আর মাথই না খেলে খালি জিও হোক কি হাসান আনি। তো এই সিচুয়েশনে আপনার দায়িত্ব কিটা? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে সম্বোধন করিয়া ফরমাইয়া, আলী সালাসাতুল্লাহ তুআখিরাহা, ও আলী তিনটা কাম কোনো সময় দেরি করিও না। এক নম্বর as-সালাতু ইযা আন, দুই নম্বর ওয়াল জানাজাতু ইযা হাদারাত, তিন নম্বর ওয়াল মারআতু ইযা ওয়াজাদা লাহা কুফুহা। ও আলী, ও তিন কাম কোনো সময় তুমি দেরি করিও না। হযরত আলী ফরমাইয়া রাসূলুল্লাহ, কোন তিন খামর মধ্যে কোনো সময় দেরি করতাম না। বিশ্বনবী বলেন এক নম্বর as-সালাতু ইযা আন, নমাজের সময় যে সময় হয়ে যাবে নমাজ ওখান যথাযথভাবে আদায় করিয়া নিও। দুই নম্বর ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জনজার মসজিদ যখন জনজার মাঠে উপস্থিত হইব খেয়রের লাগে অপেক্ষা করিও না, টাইম দেখিয়া লগে লগে জনজা ওখান আদায় করিও। তিন নম্বরে ওয়াল মারআতু ইযা ওয়াজাদা লাহা কুফুহা, তোমার ছেলে যদি উপযুক্ত হয় আর ছেলের লগে যদি কোনো উপযুক্ত দিনদার পাত্রীর সন্ধান তুমি পাইলাও, মেয়েটা খালা না দোলা, লম্বা না বাট্টি, চিকন না মোটা, সুন্দর না খালা, ধনী না গরিব, দিকে তাকাইও না। যদি মেয়েটা দিনদার হয়, যদি মেয়ের মাটা দিনদার হয়, যদি মেয়ের বাবাটা দিনদার হয়, ও তুমি খানদান গুলা চাইয়া ও মেয়েরে তোমার ফুয়ার লগে বিয়া দিয়া দিও। হৌ সুবহানাল্লাহ। অন্য রাওয়ায়াতে নবী বলেন হযরতে আবু হুরায়রা তোমারে কইয়া কোনদিন যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে চাও, নারী জাতির চারটা গুণ দেখিয়া তুমি বিয়া করিও। হযরতে আবু হুরায়রা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, কোন চারটা গুণ দেখে বিয়া করতাম? নবী বলেন, যে নারী বিয়া করবায় ও নারীর সৌন্দর্য, দুই নম্বর নারীর খানদান, তিন নম্বর নারী জাতির ধন দৌলত, চার নম্বর নারী জাতির দিনদারি। হযরত আবু হুরায়রারে নবীজিয়ে ফরমায়, খানদান বলতে ওখান বুঝায়, তালুকদার বড় বুঝা নাই। ও মেয়ে নমাজি হইলে মা নমাজি হইব, মা নমাজি হইলে বাবা নমাজি হইব। যদি মা নমাজি না হয় মেয়ে নমাজি হইতো না, ই মেয়ে তুমি বিয়া করিও না। কারণ মই মুরব্বী হলে চিল্লক কইন, গাছ বালাতে গুটা বালা, গাই বালাতে গি, বাপ বালাতে বেটা বালা, মা বালাতে দি। ও আবু হুরায়রা, যদি তুমি কোনোদিন বিয়া করো, ও নারীরে বিয়া করিও যে মেয়ের মায়ে নামাজ পড়ে, যে মেয়ের বাবা নামাজ পড়ে, লাফা আসক্তর নামাজি পুরুষের ছেলে মেয়ে সন্তান হল চাইয়া তোমার জীবন সঙ্গিনী তুমি বানাইও, তাহলে জীবনে কোনোদিন কষ্ট করতে নাই। হৌ সুবহানাল্লাহ। ই জমানাত ইটা লাগে না, ই জমানাত লাগে শুধু মালদই আমার তুথা, beautiful, so nice, very nice, smart একজন যদি সুন্দরী মহিলা হয়, এতে লুচ্ছা লাফাঙ্গা হোক না কেন অসুবিধা নাই, হেতেরে মগ বউ বানাইতেই লাগে। ওলা নানি ভাই, এর লাগি ফরর দিন কিতা হয়? হ্যাঁ, তুমি গেলা কি বেঙ্গলোর আর যাইতে আতো দিয়া গেলা জানর জান খলতে রাতা খান্ডে ডিউটিত মাঝে মাঝে তোমার লগে ভিডিও কলও মাতিমু। ও তুমি দিয়া গেলা গজব করো ঠাই তোমারে থুইয়া আরেকজনের লগে এ আল্লাহ বাইসাব বালা আসনি আও না ফাঁকাইয়া যাও, এ আল্লাহ আমি তো সময় পাই, আচ্ছা রে ভাই একবার আই। তুমি একটা উইটিং দেখিয়া কইলা খানো উইটিং আসলে বলে না আমার মামুর ঘরের বাইর লোক, ওইখান মাতখান মিশানি। ও ভাই মিশানি রে, এর লাগি তো শরীয়তে ঘর বেটিন তোরা তো মোবাইল this না, বিয়া করছত বালা কথা মানেন না তো সিঙ্গুল মোবাইল এগু দিয়া যা, সিঙ্গুল মোবাইল এগু দিলে মাঝে মাঝে ফোনও মাতিবে না, কিতা অসুবিধা। ইগু দিস না দিলেও তো হকে হইব পিঠে ভিডিও কল কর, ভিডিও কল করিয়া ফেস দেখিয়া হইব ওয়াহ কিয়া বাত হয়, বহুত খুবসুরত হয়। আরে বোন তুমি কিতার লাগিয়ে একলা কষ্ট করদায়, আইও না এক কাম করো আমরা সম্পর্ক করিলে নাও দিবিলা। গিয়ে হালত নারী জাতিরে মোবাইল না টুটেলি না। আপনারা যেদিন তাকি নারী জাতিরে মোবাইল তাকি হরাইতে পারবা, আমি জাবির হুসাইনে রায় ফোনে একটার সময় কসম খাইয়া খইয়ার ই নারী জাতির জীবনে পর পুরুষের প্রেম আসক্ত হইত না। কিন্তু আপনারা দেওয়া বাদ দিবানি। হ্যাঁ, বহুত বেটি না তার জল্লাদ থাকি আরো গরম হাসানানি ভাই, জামাই অকলর বা দাল হইলাই ইলা আসেন নানি। হ্যাঁ, এর লাগি তো নবীজিয়ে ফরমাই বিয়া করতে সময় খানদান টুকাও, ওর মায়ে নমাজ পড়েনি, মা দিনদার নি, বাবা দিনদার নি। আজকে গোটা বরাক বেরির মানুষে দেখলাম আহাজারি খতরা পোস্ট খতরা।